জুলাই আন্দোলনে নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি জানিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার পহেলা জুলাই রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে গণ_অভ্যুত্থান দুই হাজার চব্বিশ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক এক অনুষ্ঠানে ভিডিও বার্তায় এ দাবি জানান তিনি। বিএনপি প্রধান বলেন, আওয়ামী লীগ শাসক গোষ্ঠী গত ষোলো বছর ধরে নির্মম গুম ও দমনপীড়নের মাধ্যমে একদলীয় শাসন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফ্যাসিবাদের পতন ঘটেছে। তিনি শহীদদের আত্মত্যাগকে চিরস্মরণীয় বলে উল্লেখ করেন এবং তাদের পরিবারগুলোর সম্মানজনক পুনর্বাসন ও ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করার জন্য আহ্বান জানান। বেগম জিয়া এ সময় আরও বলেন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার সকল ব্যক্তির তালিকা তৈরি করতে হবে, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে হবে এবং জনগণের নিরাপত্তা ও কর্মসংস্থানকে নিশ্চিত করতে হবে। বিএনপির আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালিভাবে উদ্বোধন করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। উপস্থিত ছিলেন শহীদ ও নিখোঁজদের স্বজনরাও। খালেদা জিয়া সকলকে ঐক্যবদ্ধ থেকে শহীদদের আত্মত্যাগকে বৃথা যেতে না দেওয়ার জন্য আহ্বান জানান।